আসসালামু আলাইকুম। নতুন বছরের নতুন পার্টি Borka কিন্তু চলে এসেছে। যারা কারচুপি ওয়ার্কের মধ্যে গর্জিয়াস পার্টি Borka চাচ্ছেন তাদের জন্য দেখেন ব্ল্যাক কালার মধ্যে রয়েছে, টোটালটাই কিন্তু ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক, খুবই সুন্দর হেভি কোয়ান্টিটিতে কারচুপি রয়েছে। প্রত্যেকটাই কিন্তু ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। ফেব্রিক্স হচ্ছে জাফরান ফেব্রিক্স। দেখেন এটা স্লিভসেও কিন্তু সেম প্যাটার্নে আপনারা কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। দুইটা পাশেই কিন্তু খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা রয়েছে। আর সাথে কিন্তু ওড়না হিসাব পাবেন তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের, এখানেও কিন্তু কারচুপি ওয়ার্ক করা থাকবে। আর ঘেরের পোর্শনে দেখতে পাচ্ছেন এই সুন্দর জারের ওয়ার্কটা করা থাকবে, টোটালটাই হ্যান্ড ওয়ার্কের মধ্যে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি থেকে ফিফটি সিক্স। এটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। এটার সাথে তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওড়না হিসাব সহ মাত্র তিন হাজার টাকা আপনি পেয়ে যাবেন গর্জিয়াস কারচুপি ওয়ার্কের এই পার্টি বোরকাটা। এটাকে পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো গর্জিয়াস প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।